Hello friends, this is Rubel, welcome back and another video. আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার কখনোই Co-Leader নিতে চাইবেন না, কারণ Co-Leader-এর যে কি প্যারা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আমি নর্মালি ওয়ার শুরু হওয়ার আগে চলে আসি যে ওয়ারের সব কিছু ঠিকঠাক আছে কি না। এবারও তাই এসে দেখি ও কি ওয়ারে তো ডোনেটই করা হয়নি, একটা সিসিও ডোনেট করা হয়নি। আমি তো অবাক, সময় তো বেশি নাই, এই সময়ের মধ্যে কীভাবে ডোনেট করব। আর আমার তো ক্যাম্প অ্যাটাকের জন্য ফুল, তো এগুলা মাইনাস করতেও খারাপ লাগলো, যার জন্য ভাবলাম যে অ্যাটাকটা দিয়েই আসি। এই জন্য একটা অ্যাটাক দিলাম, কারণ 8টা অ্যাটাকের আমি একটা অ্যাটাকও এখনও দেই নাই। তো এই বেসটা পড়ছে, এই বেসটা আমাকে এখন ক্লিয়ার করতে হবে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আগে সাইডে ক্লিয়ার করতে হয়, না হলে টুপ যদি বাইরে চলে যায় তাহলে 100% করাটা অনেক টাফ হয়ে যায়, যার জন্য আগে সাইডে এগুলো ক্লিয়ার করতে হয়, তারপরে সব কিছু সেরে ক্লিয়ার করতে হয়। তো আমি সেই রুলসেই অ্যাটাক করি। আমার অ্যাটাকগুলো নিয়ে আমি নেক্সট অন্য কোনো ভিডিও আপলোড করব যে আসলে আমি কী টুলস দিয়ে অ্যাটাক করি। আমি নর্মালি এগুলো দিয়ে অ্যাটাক করি, আর অ্যাটাকগুলো কীভাবে করি, অ্যাটাকগুলো আসলে 100% হয় কি হয় না, এগুলো নিয়ে আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে আপলোড করব, দেখাবো আর কি, আমার ভিডিওগুলো এই অ্যাটাকগুলো শেয়ার করব। তো যেটা বলছিলাম যে সাইডে ক্লিয়ার করে তারপরে একসাথে সবগুলো ছাড়লে, যেগুলো যদি সবগুলো ভিতরে ঢোকে তাহলে ক্লিয়ার হয় আর কি। তো সেইভাবে অ্যাটাক দিচ্ছি, ইনশাল্লাহ হয়ে যাবে, দেখা যাক। আপনি বুঝতে পারবেন আপনার অ্যাটাকটা তখনই 100% হবে যখন 50% ওভার হয়ে যাবে, কিন্তু আপনার যে হিরোগুলো আছে হিরোগুলার পাওয়ার যদি অ্যাবিলিটি থাকে, মানে ওগুলা যদি 50%-এর আগে যদি ইউজ না করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাটাক 100% কমপ্লিট হবে, 3 স্টার হবে আর কি। তো আমার তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 50%-এর ওভার হয়ে গেছে, তারপরেও আমার অ্যাবিলিটিগুলো ছিল, যার জন্য বেশটা ইজিলি কমপ্লিট হয়ে গেছে আর কি। তো 3 স্টার ডান। ও আমি তো রেওয়ার্ডও পাইছি। আমার অবশ্য কপাল বেশি ভালো না, আমি কখনো লিজেন্ডারি রেওয়ার্ড পাইনি। আমি নর্মালি যে রেওয়ার্ডগুলো থাকে ওগুলোই পাই। এই দেখেন এই যে নর্মালি একটা রেওয়ার্ড, আমি লিজেন্ডারি রেওয়ার্ড পাই না, কপাল আমার খুব ভালো না, ফেভার করে না। তো যাই হোক, আমার এখন তো আর্মি খালি হয়েছে, আমি ওয়ারের জন্য তাড়াতাড়ি টুপস রেডি করে দিই, কারণ তো বেশি সময় নেই। তো আমরা ওয়ারে সাধারণত আইস গোলেম আর একটা করে ইয়া দেই, ওই লোন দেই। তো আইস গোলেম রেডি করলাম। আমার যেহেতু ওয়ারে স্পেল লাগে না, যার জন্য অ্যাটাকের যে স্পেল আমি ইউজ করি সেগুলাই ট্রেন দিলাম আর কি। আমাদের ক্লেনে অনেক Co-Leader আছে, তারাই ওয়ার ডোনেট করে, কিন্তু তারপরেও এতগুলো Co-Leader থাকার পরেও মাঝে মধ্যে আমাকে এই সিচুয়েশনে পড়তে হয়। আরে ভাই, তোরা ওয়ার সিসিতে ডোনেট করবি না, একটু আগে থেকে ওয়ার্নিং দিয়ে রাখ, তাহলে তো আমি টুপসগুলো রেডি করতে পারি। একদম ইমার্জেন্সি মুহূর্তে টুপসগুলো ডোনেট করা মানে সিসি ফুল করা অনেকটা টাফ ব্যাপার না, তো একটু আগে থেকে বললে ভালো হয়, কিন্তু সেটাও বলবি না, চুপ করে থাকবি। আর ওয়ারের শেষ সময় এসে লাফালাফি দাফাদাফি করা লাগে। যাই হোক, সৈন্য ট্রেন দিয়েছি, একটু পরে আবার আসি, ততক্ষণে সৈন্যগুলো রেডি হোক। একটু পরে আমি আবার ব্যাক করলাম, ব্যাক করে দেখি যে অলরেডি 17টা হয়ে গেছে। তো এগুলো এখন আমি ওয়ারে ডোনেট করব। 2 নাম্বার থেকে রাসেল থেকে শুরু করি। সময় আছে আর মাত্র 45 মিনিট, কিন্তু আমাকে এখনও অনেকগুলো সিসি ডোনেট করতে হবে। আসলে একা 20টা বেস ডোনেট করা আসলে অনেকটা সময়ের ব্যাপার, কিন্তু আমার কাছে তো এত অ্যাভেলেবল সময় নাই। তো ওয়ার সিসিগুলো ফুল করতে হলে আমাকে অবশ্যই ব্রাক বুস্ট করতে হবে। তো আমার জানা মতো স্পেল আছে, দেখি হ্যাঁ আমার কাছে 4টা স্পেল আছে, আমাকে স্পেলগুলো ইউজ করতে হবে এই শর্ট টাইমে ডোনেট করার জন্য। তো আমি বুস্ট করলাম, ব্রাকগুলো বুস্ট করলাম। তো বুস্ট করলে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আশা করি এই সময়ের মধ্যে আমি কাভার করতে পারবো। ট্রুপসগুলো রেডি হতে থাক, আমি একটু পরে আবার আসছি। Welcome back friends. তো আমি আবার আসলাম। ট্রুপস অলরেডি কমপ্লিট হয়ে গেছে আশা করি, হ্যাঁ অলরেডি হয়ে গেছে। এখন আমাকে আবার ডোনেট করতে হবে এগুলা। তো বাকি যেগুলো আছে ওগুলোকে আমি ডোনেট করে দেবো আর কি। একটা সত্যি কথা কি জানেন, যে আমার ক্লেন হোক আপনার ক্লেন হোক যে ক্লেনই হোক, মানে ম্যাক্সিমাম সব ক্লেনেই এমন অনেক Co-Leader আছে যারা মানে দু একদিন সরি নতুন মেম্বার জয়েন করছে অথবা আপনার ফ্রেন্ড সার্কেল এরকম জয়েন করছে, তারা বলবে এই আমার Co-Leader দে, Co-Leader দে। আচ্ছা ভাই, আপনি তারে Co-Leader দিলেন, কিন্তু Co-Leader-এর যে একটা দায়িত্ব তারা সেটা প্রপারলি পালন করে না। তারা শুধু কী করে, মৌখিকভাবে বলে আমি Co-Leader, আমি Co-Leader, মানে সবাইকে বলে বলে বেড়ায় যে ভাই আমি অমুক ক্লেনের Co-Leader, কিন্তু তারা ক্লেনের যে একটা দায়িত্ব, Co-Leader-এর যে একটা দায়িত্ব সেটা পালন করে না প্রপারলি। তো এরকম Co-Leader অনেক আছে, শুধু আমার ক্লেন না, আমার ক্লেনও আছে, আপনার ক্লেনও আছে। আপনি খুঁজে দেখেন, আপনি নিজেও বুঝতেছেন এটা যে এরকম আছে। এসব Co-Leader দিয়ে ক্লেনের উন্নতি হয় না, বরং আরও ক্ষতি হয়। আর এরকম আরও অনেক মেম্বারও আছে যারা শুধু টুপস রিসিভ করে, টুপস ডোনেট করে না। এগুলো যে আরও কতটা খারাপ বিরক্তিকর কি আর বলবো ভাই, এটা আপনারা যারা গেম খেলেন, গেম প্লে করেন, তারা অবশ্যই এই বিষয়টা জানেন। তো ফাইনালি আমি আমার ওয়ারসিসি অলরেডি কমপ্লিট করেছি, আর কিছু বাকি আছে, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। আমি সময়ের মধ্যে আমি আমার ওয়াইসিসিগুলো কমপ্লিট করেছি। তো ভিডিওটা দেখলে আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে কো-লিডারের যে দায়িত্ব সেটা পালন করতে গেলে কতটা আসলে কষ্ট, কতটা স্যাক্রিফাইস করা লাগে এই আর কি। তো আজকের ভিডিওটা ছিল এটা নিয়েই, মানে কো-লিডারের দায়িত্ব নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।